এই ধরনের একটা নাগরি টাওয়ার করতাম পারছি।
সিলেটি ভাষার পাশাপাশি আমরা বাংলা ভাষারও শব্দগুলো আছে।
আর আমি মহান আল্লাহ রব্বুল আলমকে কৃতজ্ঞতা জানাই যে আমি চিন্তাধারা করছি এবং এটা একটা বাস্তবায়ন করতাম পারছি।
কি কি দেখছো আমরা সিলেটি ভাষার
সিলেটি নাগরিক শিক্ষা আরও বিভিন্ন।
নাম লিখতে পারোনি?
জি।
বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বৃহত্তর সিলেটের দ্বিতীয় নাগরি টাওয়ার যেটি রয়েছে, যেটি নতুন সংযোজন হয়েছে Moulvibazar জেলার Rajnagar উপজেলার গ্রাম হচ্ছে বাঘাজুড়া গ্রাম। আমাদের সিলেটি ভাষা এবং সিলেটি বর্ণমালা নিয়ে, যেটাকে আমরা নাগরি বর্ণমালা বলে থাকি, বিলুপ্ত যাতে না হয়ে যায়, যার জন্য দুই হাজার পনেরো সাল থেকে উনি কাজ করে যাচ্ছেন।
তো আপনারা <coughs> ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করিয়া এই সিলেটি ভাষা আসছে, সিলেটি যে Sylhet যে টাওয়ার, যেটা নাগরি টাওয়ার, এটা দেখাতাইছেন বা এটা প্রতিবেদন করাতাইছেন, আপনারা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তো এটা আসলে মূলত প্রায় বছরের আগেও আমার চিন্তা ভাবনা, যেহেতু আমি দুই হাজার পনেরো সাল ধরে সিলেটি ভাষার উপরে আমি কাজ করলাম এবং সিলেটি ভাষার যে বিভিন্ন নিউজ পেপার বার করা বা ওই যে সিলেটি ভাষা আলাদা ভাষা, সিলেটির আলাদা একটি স্বতন্ত্র জাতিসত্তা রয়েছে এবং সিলেটিদের মাতৃভাষা সিলেটি ভাষা, এগুলো আমিও কিন্তু প্রথম থেকে আরম্ভ করছি এবং এখনো হইয়া দাঁড়াম। তো এটার আগে কিন্তু আমরা সিলেটের যারা প্রাচীন যারা আছেন লেখক গবেষক বা হলর কাছে এটা নয়া বিষয়। আমরা তো মোর স্কুল কলেজে আমিও পড়ছি, এম এ পাস করার বাদে আমি লন্ডন গেছি, তখন আমি জানতাম না যে সিলেটি ভাষার আলাদা হরফ আছে নাকি। আর যারা আমার সমসাময়িক যারা লেখক গবেষক সিলেটের আছেন, যা হলের কাছে এটা নতুন। আমরা বই পুস্তক পড়িয়ে আমরা ব্রেইন ওয়াশ হয়ে গেছে যে বাংলা আমরা মাতৃভাষা, সিলেটি ভাষা হচ্ছে উপভাষা বা আঞ্চলিক ভাষা। তো আমি গবেষণা গবেষণা নাই, আমি কাজ করার মাধ্যমে সিলেটি ভাষারে আমি স্কুল কলেজও নাগরিকা প্রতিযোগিতা করাইছি, ব্ল্যাকবোর্ডও মনোগা নাগরি লেখা হয়েছে, বিভিন্ন রাস্তা রাস্তায় বা ইয়ে এটা নাগরিতে আমরা হরফ লেখাইয়া নিউজ পেপার বার হওয়ার মধ্যে আমরা প্রমাণ করছি যে না, নাগরি যে শুধু গড়ে রাখার বিষয় নয়, নাগরি একটা সিলেটি ভাষা হচ্ছে একটি স্বতন্ত্র ভাষা। কেন স্বতন্ত্র ভাষা? আগে ছিল না স্বতন্ত্র ভাষা, দুই হাজার পনেরোশোর আগে স্বতন্ত্র ভাষা এই জন্য হয়েছে যে আমরা সিলেটি ভাষারে ব্যবহার করতাম পারছি, ব্যবহার করিয়া দেখাইছি যে সিলেটি ভাষায় পেপার বার করা যায় বা আল্লাহ দেখা যায়, সব কাজ যদি করা যায় তারা একটা স্বতন্ত্র একটা আলাদা একটা যদি বর্ণ আছে, এ ভাষা কোনো অবস্থায় কোনো উপভাষা বা আঞ্চলিক ভাষা না, এটা একটা আলাদা বা একটা স্বতন্ত্র ভাষা। তো আমি তো চিন্তা ভাবনা করলাম যে এই ধরনের যে একটা উদ্যোগ নেওয়া যায় তা কেমন, এটা একটা স্থায়ী আপনার আমরা একটা বই বার করলাম সিলেটি ভাষায়, এটা তো আরই গেল বা লাইব্রেরিতে থাকলো কেউ দেখলো না, বা এখানে আইয়া শত শত আমরা সিলেটি বাচ্চাতে নাগরিক শিখতে পারবো। বেশ হয়ে আজকে তো দুইটা নাগরিকা প্রতিযোগিতা হয়েছে আমাদের Rajnagar অঞ্চলের যারা বিভিন্ন স্কুল তনে স্কুল মাদ্রাসা তনে ছাত্র আইয়া তারা এখানে নাগরিক একটা প্রতিযোগিতা শিখছে, এবং আমাদের গ্রামে একটা হাফিজি মাদ্রাসা আছে, এই মাদ্রাসা তনেও কিন্তু ছাত্ররা এই একটা প্রতিযোগিতা শিখছে। এটা একটা বিষয়। আজকে আমি সকাল এগারোটা এটার উদ্বোধন করছি সিলেটি নাগরি টাওয়ার, যেটা নাগরি টাওয়ার করতাম পারছি। আর আমি মহান আল্লাহ রব্বুল আলমকে কৃতজ্ঞতা জানাই যে আমি চিন্তাধারা করছি এবং এটার একটা বাস্তবায়ন করতাম পারছি। তো আমি যেটা আশা করবো যে আগামীতে যেন বৃহত্তর Sylhet এ এই ধরনের আরো নাগরি টাওয়ার গঠিত হয় এবং নাগরি টাওয়ার বানানোর মাধ্যমে কিন্তু এই আমরা যে মাতৃভাষা সিলেটি ভাষাকে আমরা জাগাইয়া রাখতে পারবো। মানুষের নতুন তরুণ যারা আছে হুরুতা মুহুর্তা এরাও দেখতে পারবো, এরা শিখতে পারবো, এইটাই আমি আশা করি।
বই রয়েছে এখনো, আর অনেকে চান, তবে ওনার কথা হচ্ছে যারা সিলেটি ভাষা নিয়ে কাজ করবে এবং কাজ করতে আগ্রহী ওনাদের ওই মূলত উনি বই দিয়ে থাকেন। আর আইডি মেনশন দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করেই আপনারা দেখবেন বই পেতে পারেন। এই আগের ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছেন যে বই সংগ্রহ করে দেওয়ার জন্য, কিন্তু ওনার একটাই কথা, যারা সিলেটি ভাষা নিয়ে কাজ করবে ওনাদেরকে উনি বই ফ্রিতে দিবেন।